দেখুন বন্ধুরা, প্রত্যেক কটা রোলই কিন্তু আমাদের খুব ভালো করে ফুলেছে, দেখেছেন? আওয়াজটা শুনতে পাচ্ছেন? উপরটা ক্রিস্পি। বন্ধুরা, আমি এই পুরটার মধ্যে দিয়ে দেবো কারি পাতা, আপনার চাইলে কাসুরি মেথিও দিতে পারেন। বন্ধুরা, জলটা বেশ গরম হয়ে এসেছে, এবার আমি পাতাগুলো দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আমি অনু, নতুন আরেকটা রেসিপি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে বানাবো মিষ্টি কুমড়োর পাতা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। আজকে যদি এই রেসিপিটা বন্ধুরা একবার বাড়িতে আপনারা করে খেয়ে নেন, তাহলে দেখবেন বাচ্চা থেকে বড় সবারই খুবই ভালো লাগবে। আর এটা অল টাইম ফেভারেট একটা কিন্তু স্ন্যাক্স রেসিপি হতে চলেছে। বন্ধুরা, আমরা সাধারণত রোল তো আটা ময়দার খেয়ে থাকি কিংবা স্প্রিং রোল টাইপের খেয়ে থাকি, ওই আটা ময়দারই রোল হলো, কিন্তু আজকে আপনাদের মিষ্টি কুমড়োর পাতা দিয়ে রোল বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, কিভাবে বানাবো সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনাদের দেখতেই হবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আর বন্ধুরা, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওতে নতুন আছেন, তারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন এবার পাতাগুলো পেরে নিই। আর দেখুন, আমাদের বাড়ির মধ্যে, মানে আমাদের ঘরের, আমার বন্ধুরা দেখুন, আমি যে ঘরটা বানিয়েছি সেই ঘরের মধ্যে অনেকগুলো মিষ্টি কুমড়োর গাছ বসিয়েছিলাম। দেখুন পুরো একদম ওখানে দেখুন মিষ্টি কুমড়োও হয়েছে। আপনারা বুঝতে পারছেন কিনা ভিডিওতে আমি বলতে পারবো না। ওই দেখুন, দেখেছেন? দেখুন অনেকগুলো মিষ্টি কুমড়ো হয়েছে। এখান থেকেই ভাবছি পাতাগুলো পেরে নেব। আগে পাতাগুলো পেরে নিই। আমি তো এত লম্বা না, তাই আমি একটা টুল নিয়ে নিচ্ছি পাড়ার জন্য। আমি খুব একটা বেশি বড় বড় পাতাগুলো নেব না, দেখুন কচি পাতাই নেব, দেখে দেখে। এই দেখুন, এরকম টাইপেরই পাতা নেব। এই যে এরকম সাইজের পাতাগুলো নিয়ে নেব। আবার ছিঁড়তেও পারছি না। এই গাছটা এত সুন্দর হয়েছে আর অনেকগুলো কুমড়ো হয়েছে। এই কুমড়ো দিয়ে আপনাদের রেসিপিও বন্ধুরা দেখিয়েছিলাম আমি। বন্ধুরা, পাতাগুলো তো নিয়ে নিয়েছি, এবার ভালো করে কিন্তু ধুয়ে নেব। আর আমি খুব বেশি পাতা নিয়ে নিই, দেখুন এরকম সাইজের কিন্তু পাতাগুলো নিয়ে নিয়েছি। এই দেখুন মিডিয়াম সাইজের পাতাগুলো নিয়েছি। আর আমাদের আমি বেশি আমি বেশি একটা নিয়ে নিই, কারণ আমাদের পরিবারের যে কজন লোক আছে আমি সেই হিসাবে একজন একটা একটা করে রোল বানাবো, সেই হিসাবে নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে ধুয়ে নেব। বাজার থেকে যতই না আসুক, নিজের বাড়ির থেকেই একটু ধুয়ে না নিলে হয় না।
উল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, মিষ্টি কুমড়োর পাতার রোলটা তৈরি করবার জন্য কিন্তু প্রথমে আমাদেরকে মিষ্টি কুমড়োর যে পাতাগুলো নিয়েছি হালকা একটু ভাপিয়ে নেব। উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দেবো। এবার ভাপানোর পরিমাণ মতো একটু জল নিয়ে নেব। বন্ধুরা, জলটা বেশ গরম হয়ে এসেছে, এবার আমি পাতাগুলো দিয়ে দেবো। আমি জাস্ট পাতাগুলো ভাপিয়ে নেব, মানে দেবো আর ওঠাবো। দেখেছেন আমার সাহস, দেখেছেন? আমি জলের গরম জলের মধ্যে হাত দিয়ে দিচ্ছি, এরপর আর পারবো না। এই যে মানে কাঁচা পাতার একটা গন্ধ ছাড়ে তো, ওই সেটা কাটানোর জন্য শুধুমাত্র এই জলের মধ্যে একটু ভাপিয়ে নেওয়া, এছাড়া আর কিছুই না। এতেই ভেপে যাবে। বন্ধুরা, পাতাগুলো জাস্ট দু মিনিট গরম জলে দিয়ে কিন্তু উঠিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এই অবস্থাতেই উঠিয়ে নিলে হবে। একটু জলটা ছাড়িয়ে নেব। এবার বন্ধুরা, এই সেদ্ধ পাতাগুলো কিন্তু উঠিয়ে নেব, আলাদা করে দেবো, অন্য একটা থালায় নিয়ে নেব, এরকম করে নেব। বন্ধুরা, এবার রোলের জন্য যে পুরটা লাগবে সেটা বানিয়ে নেব। কড়াইতে বসিয়ে দিয়েছি, এবার একটুখানি তেল দিয়ে দেবো। একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো পাঁচ ফোড়ন। এবার ঝালের জন্য দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। বন্ধুরা দেখুন, সময় বাঁচানোর জন্য আমি আগের থেকে দুটো আলুকে একদম সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার দিয়ে দেবো সিদ্ধ আলুগুলো। এটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ আলু। আপনারা চাইলে আগে থেকে হাতে ম্যাশ করেও দিতে পারেন, আমি এখানে একটুখানি কুটে নেব। বন্ধুরা, আলুটাকে ভালো করে ঘেটে নিয়েছি। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো।
বন্ধুরা, আমি এই পুরটার মধ্যে দিয়ে দেবো কারি পাতা, আপনার চাইলে কাসুরি মেথিও দিতে পারেন। এবার কুচিয়ে নেব, হাতেই করে দিয়ে দিচ্ছি। এই যে একটু তেল দিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে কি আবার টেস্টটা ভালো লাগবে, এতেই ভাজা হয়ে যাবে। বন্ধুরা, আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে পুরটা, আর খুব সুন্দর কারি পাতা দেওয়া হয়েছে, তো ঘ্রাণটা আরও বেশি ভালো লাগছে। এবার তুলে নেব। বন্ধুরা, যতক্ষণে পুরটা ঠান্ডা হচ্ছে এর মধ্যে কিন্তু আমি একটা ব্যাটার বানিয়ে নেব, কারণ এই রোলটা বানাতে গেলে কিন্তু আমাদের একটা ব্যাটার লাগবে। দেখুন আমি কি কি নিয়ে নিয়েছি। আমি এখানে মুসুর ডাল নিয়েছি আর সাথে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। দুটোকে অনেকক্ষণ ধরে বেশ অনেকক্ষণ ধরে ভিজিয়ে নিয়েছিলাম, তার জন্য দেখুন ফুলে গেছে। এবার একটা মিক্সারে দিয়ে বেটে নেবো ভালো করে। এবার বন্ধুরা এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে একদম ফাইন পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, আমি ডাল আর চালের পেস্টটা করে নিয়েছি, এবার ঢেলে নেব। দেখুন ঘনত্বটা দেখেছেন বন্ধুরা। এই ডালের ব্যাটারের মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো এক টিপ মতো কালো জিরে। ভালো করে গুলে নেব, এটা ফাটিয়ে নেবো খুব ভালো করে কিন্তু। আর দেখেছেন ঘনত্বটা, দেখুন ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। ঘনত্বটা বুঝতেই পারছেন দেখে, ব্যাটারটা কিন্তু ঠিক এইভাবেই করতে হবে, এর থেকে বেশি কিন্তু পাতলা করলে হবে না।
আমি যাবো। এই দেখ পকোড়া, কি সুন্দর পকোড়া। বন্ধুরা, আমার তো এইগুলো দেব।
বন্ধুরা, মিষ্টি কুমড়া পাতার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এটাকে সাইড করে রেখে দেবো। এবার রোলের মধ্যে আমি পুরগুলোকে ভরে নেব। বন্ধুরা, একটা করে পাতা নেব আর একটু করে পুর নেব। এই যে অল্প একটুখানি পুর নেবো আর এরকম করে নেব, এই যে। তারপর এই মাঝখানটা দিয়ে দেবো। এবার দু সাইড থেকে এরকমভাবে রোল করে নেব।
বন্ধুরা, আমার এই এই আমার দেখে চলো, এই আমার দেখে চলো।
এই যে ঠিক এইভাবে কিন্তু রোল করতে হবে। এই দেখুন, ঠিক এইভাবে রোল করে নেব। দেখেছেন? আপনাদের আরেকটা দেখাই। আবার একটা পাতা নিয়ে নেব, একটু পুর নিয়ে নেব,
বন্ধুরা
পুরটাকে এরকম করে নেব, মাঝ বরাবর দিয়ে দেবো,
বন্ধুরা আমার এখন উঠতে করতে নেই।
এরকমভাবে ফোল্ড করে নেব। ফোল্ডটা ভালো করে করতে হবে। এই যে এইভাবে,
উঠতে চাই, উঠতে চাই, উঠতে চাই, চাই
এই দেখুন, ঠিক এইভাবে করে নিতে হবে।
হবে। এখন যাবো না।
বন্ধুরা, পাতার এই রোলটাকে ভাজার জন্য কিন্তু আমি এখানে কড়াই বসিয়ে দেবো। একটু বেশি পরিমাণ তেল দিয়ে দেবো। এবার বন্ধুরা পাতার এই রোলটা নেব আর এই ব্যাটারে কিন্তু ডিপ করে নেব, ঠিক এইভাবে। কেন ব্যাটারটাকে ঘন করতে বলেছি বলুন তো? যাতে পাতার গা দিয়ে নিচে নেমে না যায়। দেখুন, ঠিক এইভাবে কিন্তু কোট করে নিতে হবে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
না মা।
একটু উল্টে পাল্টে নেব। আর দেখুন, এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে ভাজা হয়নি, তারপরও ফুলেছে। দেখুন, খুব সুন্দরভাবে রোলগুলো ফুলেছে। রোলগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এর থেকে বেশি কিন্তু ভাজবো না। আর দেখুন এখনই কি সুন্দরভাবে দেখেছেন ফুলেছে, আর দেখেই মনে হচ্ছে না কতটা মুচমুচে টাইপের। এবার তুলে নেব। আর কতটা মোটা মোটা হয়েছে দেখেছেন।
দেখতেই লোভনীয় লাগছে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু পছন্দ হবে এই। দেখুন বন্ধুরা, প্রত্যেক কটা রোলই কিন্তু আমাদের খুব ভালো করে ফুলেছে, দেখেছেন? এই দেখুন, আর কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এরকম একটা জিনিস যদি বাচ্চারা, যেসব বাচ্চারা পাতাপুতি খায় না, শাক পাতা খায় না, তারাও কিন্তু এটা মজা করে খাবে। দেখেছেন, দেখতেই সুন্দর হয়েছে এত। বন্ধুরা দেখতেই পেলেন আপনারা কত সহজে মিষ্টি কুমড়োর পাতা দিয়ে বাড়িতে কিন্তু বসে রোল তৈরি হয়ে গেল। এই সব ধরনের খাবার কিন্তু বাজারে কোনো জায়গায় পাওয়া যাবে না, এগুলো হচ্ছে পুরনো ধরনের খাওয়া দাওয়া। আর যদি এরকম টাইপের বাচ্চাদেরকে বানিয়ে দেন তাহলে কিন্তু দেখবেন ওরা যারা শাক পাতা খায় না, যে সকল বাচ্চারা, সবাই কিন্তু খুব মজা করে খাবে। দেখুন বন্ধুরা, দেখেই মনে হচ্ছে কতটা একদম ক্রিস্পি হয়েছে, দেখেছেন? ভেঙে দেখাই, এই দেখুন, আওয়াজটা শুনতে পাচ্ছেন? এবার আপনাদের ভেঙে দেখাই। উপরটা ক্রিস্পি আর ভেতরটা পুরো পুড়ে ঠাসা, দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে? আর এটা যত সুন্দর দেখতে লাগছে তার থেকেও বেশি কিন্তু খেতে ভালো লাগে। বাড়ির লোকজনকে যদি এরকম টাইপের বানিয়ে দেন তারা বিশ্বাসই করবে না যে মাত্র কুমড়ো পাতা দিয়ে এত সুন্দর একটা রোল তৈরি হয়, তাও আবার পুর ভরা। তো বন্ধুরা, মিষ্টি কুমড়োর পাতা দিয়ে আজকে এই রোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততদিন সবাই খুব ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাটা।